তো আর কি কইতাছি, ফজরের সময় বাড়ির সবার ঘুম ভাঙে, আর তার ঘুম ভাঙে বেলা 9টায়, তারপর 3 ঘন্টা ধরে গোসল, 6 ঘন্টা ধরে সাজগোজ। এইসব নবাবই আমার এই বাড়িতে চলবো না কয়ে রাখলাম। মানুষ যে কেমনি এত বেহায়া বেলাজ বেসরম হয় এটা আমার মাথা ঢুকে না।
কার কথা বলতেছেন?
আছে একজন
সকল মানুষ তো আর একরকম হয় না, এক একজন মানুষের স্বভাব এক এক রকম।
আমার বাড়িতে এত বদ স্বভাব নিয়ে কেউ থাকতে পারবো না।
এই বাড়িতে থাকে নাকি কন কি?
কি আর কইতেছি, তাই কেমনে করে বদ স্বভাব বাইর করতে হয় এটা আমার জানা আছে।
তাইলে তো আর কথাই নেই। তো বদ স্বভাবগুলা কি একটু শুনি?
কত যে তার আহার বাহার, কত যে তার রকম সকম। তো আমিও কয়ে রাখলাম এই আহার বাহার রকম সকম আমি একদিন ঠিকই বাইর করে ছাড়ুম।
আহার বাহার রকম সকম কি যে সব কন না।
তো আর কি কইতেছি, ফজরের সময় বাড়ির সবার ঘুম ভাঙে, আর তার ঘুম ভাঙে বেলা 9টায়, তারপর 3 ঘন্টা ধরে গোসল, 6 ঘন্টা ধরে সাজগোজ। এইসব নবাবই আমার এই বাড়িতে চলবো না কয়ে রাখলাম।
আয়না ভাঙলেন কেন? আয়নার কি দোষ?
আয়না না ফেলে তো আপনার টুটি চিপা ধরুন লাগে।
আপনার গলা কিন্তু দিনে দিনে বাড়তেছে, এর ফল কিন্তু ভালো হইব না।
চুপ, একদম চুপ। আমার মুখে মুখে কথা, আমার মুখে মুখে কথা আমি একদম সহ্য করবো না কয়ে রাখলাম, মনে রাখেন।
শেফালি মা, গামছা টান তো,
আসতেছি আব্বা।
তেজ বাড়ছে না আমার উপরে তেজ।
এই যে আব্বা,
এদিকে একটু পিঠটা ডলা দে তো,
ঘুরে বসেন।
দে দে গামছাটা ভিজাই দে, দে দে ভালো করে দে। শেফালি মা,
জি
তোর মার সাথে একটু মিলজিল দিয়ে থাকিস, খামাখা তর্কাতর্কিতে যাওয়ার দরকার নাই। মানুষের দিন তো সবসময় একরকম যায় না রে মা। আমার যে এরকম দিন আসবে এটাকে আমি চিন্তা করছিলাম ক?
আমি ঠিকই আছি আব্বা, আপনি চিন্তা করেন না।
আজ বৈকালে তোর মামা আসবে, তারে এই সমস্যা টমস্যা বুঝতে দিস না রে মা।
কি যে কন আব্বা, আমি তো ভালোই আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তুই দে গামছাটা দে, যা।